প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ আগামী ৩ তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই মূল্যায়ন নিয়ে তোমাদের মধ্যে অনেক ভীতি কাজ করে, কি আসবে মূল্যায়নের সময়, কি করতে হবে তোমাদের, সব কিছু নিয়ে অলরেডি যে নির্দেশনা এসেছিল সেটা কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। মূল্যায়ন নিয়ে তোমাদের অনেকের মাঝে অনেক ধরনের প্রশ্ন, মূল্যায়ন কখন হবে তোমাদের স্কুলে, কিংবা মূল্যায়নের সময় কি প্রশ্ন হবে, প্রশ্ন তোমরা কখন পাবে, দিক নির্দেশনা কিভাবে পাবে। যদিও এই নোটিশটার মধ্যে সবই দেয়া আছে, তারপরেও তোমাদের মধ্যে এই প্রশ্ন, যে কারণে আমার আবারও এই ভিডিওটি করা। তোমাদের যার যার স্কুলে স্কুল টাইম অনুযায়ী হবে, সেটি স্কুল থেকে নির্ধারণ করে দেওয়া হবে।
যেহেতু মূল্যায়ন রুটিনে কোনো টাইম উল্লেখ করা নেই।
আর মূল্যায়নের দিন তোমাদের কি কি কাজ করতে হবে সেই নিয়েই এই নির্দেশনা। তোমাদের মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ থাকবে, সেখানে পোস্টার তৈরির জন্য যা যা জিনিস দরকার হবে তার সব উপকরণই তোমাদের বিদ্যালয় থেকেই সাপ্লাই দেওয়া হবে। লিখিত অংশের জন্য ১৬ পাতার খাতা দেওয়া হবে, যদি এর বেশিও প্রয়োজন হয় সেটিও দেওয়া হবে। আর এই মূল্যায়ন নিয়ে শিক্ষার্থী কিংবা অভিভাবককে কোনো উপকরণ সরবরাহ বা কোনো ব্যাপারে কোনো নির্দেশনাই প্রদান করা হবে না। আর এখানে স্পষ্ট করে একটি ব্যাপার, সেটি হচ্ছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড master.naipunya.gov.bd এখানে এবং সংশ্লিষ্ট দপ্তরের ওয়েবসাইটে দেওয়া হবে। তার মানে যেদিন যে বিষয়ের মূল্যায়ন হবে ঠিক তার আগের দিন মূল্যায়ন সম্পর্কিত নির্দেশনা এই ওয়েবসাইটগুলোতে পাওয়া যাবে। সো এর আগ পর্যন্ত অ্যাকচুয়ালি কেউ কিছুই বলতে পারবে না, আমিও না, অন্য কেউ না। তোমাদের সিলেবাস যে দেওয়া হয়েছে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই কত পৃষ্ঠা পর্যন্ত, ঠিক সেটুকুর মধ্যেই মূল্যায়ন কার্যক্রম অনুষ্ঠিত হবে। আর এই বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। তো এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তোমাদের যে বিষয়ের মূল্যায়ন যেদিন ঠিক তার আগের দিনই কেবলমাত্র নির্দেশনা পাওয়া যাবে। সেই মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীর জন্য করণীয়, মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের সমস্ত ডিটেলস বিবরণ দেয়া থাকবে। সো একমাত্র মূল্যায়নের আগের দিনই এই সম্পর্কে ভালোভাবে জানা যাবে। তবে তোমাদেরকে একটি কথা আমি বলতে পারি, সেটি হচ্ছে তোমাদের যতটুকু সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের যদি খুব ভালো ধারণা থাকে তাহলে আশা করি এই মূল্যায়নের জন্য তেমন কোনো প্রবলেম হবে না।